তারা আজও এই ইরানের এই রাফেজি শিয়ারা, আহা, এই কয়েকদিন আগে ইরানের কে মারা গেল? হ্যাঁ, প্রেসিডেন্ট। এই মারা যাওয়াতে ঘটনা আরো স্পষ্ট হয়েছে কত শিয়া প্রীতি বাংলাদেশে বাস করে। আল্লাহ ধরিয়ে দিয়েছে, তা না? আপনি মহব্বত করেন ইরানকে, ইমাম খোমেনি মারা গেল, আপনি শোক দিবস পালন করেন, আপনি মুনাফিক। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যদি আপনি শিয়াদের প্রতি কোনো প্রীতি ভালোবাসা থাকে, আপনি অটো শিয়া হয়ে যাবেন। আর তুমি ফুটবলে বাছাই করেছো তুমি ইহুদি খ্রিস্টানকে, তোমার মেসি হলো মডেল, নেইমার হলো মডেল, গাধা। তোমার মাটির নিচে যাওয়া ভালো কাপুরুষ, তোমার শরীরে কি আছে তোমার? যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা তোমাকে যদি পায় তাহলে তোমার ক্ষতি করবে, তোমার ইসলামের ক্ষতি করবে। তুমি কি করে ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করো? তোমার চুলটা হলো তাদের মতো, তোমার প্যান্ট পাজামা তাদের মতো, তুমি তাদেরকে মডেল হিসেবে গ্রহণ করো। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তাত্তাখিজুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানকে বন্ধু মেনো না। শোনো, বিচার মাঠে যদি তাদের সাথে তোমার হাসর হয় তাহলে তুমি কি করবে? আর তুমি কত খারাপ, তুমি ফজরের সালাতে চারটায় জামাতে উঠতে পারো না, আর তুমি ফুটবল খেলার জন্য রাত তিনটায় উঠতে পারো। তুমি কত বড় মুনাফিক। তোমার জন্যই বিচারের মাঠ। তুমি আজকে তওবা করে, ওরাই শিয়াদের চক্রান্তে তোমার ইমানকে নষ্ট করার জন্য কত ফাঁদ তারা পেতে রেখেছে বলছিলাম। আর তুমি ওই ইরানকে ভালোবাসো, শিয়াকে মহব্বত করো। তুমি কি শিয়া ইতিহাস জানো? শিয়া কারা? সবচাইতে বড় মোনাফেক, সবচাইতে বড় গাদ্দার, ইসলামের চিরশত্রু হলো শিয়া। আর তুমি তাদের প্রতি ভালোবাসা মহব্বত দেখাও। আর একজন বলছে ইরান হলো সবচাইতে ভালো দেশ। কেন? তো ইরানে কোনো পতিতালয় নাই। বাংলাদেশে পতিতালয় আছে, আমেরিকা ব্রিটেনে পতিতালয় আছে, তো ইরান এত ভালো দেশ, ওটা পতিতালয় নাই। আমি বলি ভাই, ইতিহাস তো তোমার জানা নাই, ইরান টোটালি ক্রান্তি হলো একটা পতিতালয়। কেন? ইরানের শিয়াদের মুতা বিবাহ জায়েজ। মুতা বিবাহ বুঝেন? ঠিকা বিবাহ, সাময়িক বিবাহ। আপনি চলে গেছেন চট্টগ্রাম দশ দিনের সফরে, ওখানে গিয়ে একটা নারীকে বিবাহ করতে পারবেন দশ দিনের জন্য। যখন চলে আসবেন তালাক দিয়ে চলে আসবেন, এটা হলো মুতা বিবাহ। তো যেই দেশে এই সার্টিফিকেট আছে সেই দেশে আলাদা পতিতালয়ের প্রয়োজন আছে? বুঝতে পারোনি তুমি? ও টোটাল দেশটাই পতিতালয়। শিয়া শিয়া প্রীতি তোমার অন্তর থেকে কবর দিতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝদান করো, আল্লাহ। তাই তো বলি যুবক, মাটির নিচে থাকো, মাটির উপরে থাকো না। তুমি আগাছা, তুমি মুসলিম, তোমার বাপ মুসলিম, তুমি তাদেরকে সমর্থন করো কি করে? ইহুদি খ্রিস্টানকে মহব্বত করো কি করে? আল্লাহ তোমাকে সঠিক বুঝদান করুন, আল্লাহ আমিন।
যারা জিলাপী_খোর, সিন্নিখোর, মাজার পূজারী, মোমবাতিওয়ালা, এদেরই সাহায্যকের অভাব নাই। আর আপনি আজকে সুন্নাতের কথা বলেন, তাওহীদের কথা বলেন, মসজিদ থেকে বের করে দেয়, মসজিদ ভেঙে দেয়, তাই না? আরে আল্লাহ বলছেন তোমরা ইহুদি খ্রিস্টানদের বিজাতিদের দেবতাদেরকে গালি দিও না, তোমরা যদি তাদের তোমরা তাদের ছবি মূর্তি ভেঙো না, তাদের মূর্তিগুলি তোমরা ভেঙো না, তাদের গির্জায় তোমরা আক্রমণ করো না। কেন? তাদের গির্জায়, তাদের ছবি মূর্তি, তাদের দেবতাকে যদি তোমরা গালি দাও, তারাও অজ্ঞতাবশত তোমাদের রব আল্লাহকে কি দিবে? গালি দিবে। আরে যেই জায়গাতে আল্লাহ বিজাতিদের মূর্তি ভাঙতে নিষেধ করলেন, ওই আপনার কোথায় গিয়ে? গির্জায় গিয়ে, সে জায়গায় এই এক শ্রেণীর ভণ্ড প্রতারক, এরা নবীর_দুশমন, ইসলামের দুশমন হয়ে আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা পোষণ করার কারণে, জোরে আমিন বলার কারণে, রাফাল আয়দান করার কারণে, পায়ের সাথে পা মিলানোর কারণে এরা মসজিদ ভেঙে দিচ্ছে। তাহলে এরা কি হিন্দু ইহুদিদের চাইতে নিকৃষ্ট না? আরে যেখানে বিজাতিদের মূর্তি ভাঙা নিষেধ, তাহলে মসজিদ ভাঙা যাবে? তাহলে এরা বিজাতিদের চাইতে কি খারাপ? আশ্চর্য কথা। মসজিদে সুদখোর নামাজ পড়ে, ঘুষখোর নামাজ পড়ে, দুর্নীতিবাজ নামাজ পড়ে, লুচ্চা নামাজ পড়ে, ধর্ষক নামাজ পড়ে, এরা বের করে দেয় না, জোরে আমিন বললে বের করে দেয়। তার মানে এরা ঘুষখোর সুদখোরের চাইতে খারাপ। এরা সুদ খাওয়া ঠিক আছে, জোরে আমিন বললে বের করে দেয়, ঘুষখোরকে বের করে দেয় না। তার মানে বুঝতে হবে এরা নবীর কি দুশমন, এরাই সুন্নাতের অপব্যাখ্যা করছে। বর্তমানে জিলাপী_খোর সুন্নিরা আপনাদের হয়ে গেছে ভাইরাস, আর আপনাদের আইডল তাদের সাথেই যোগ দিয়েছে। ও জর্দার বিরুদ্ধে ফতোয়া জিহাদ করতে পারে না, ও আমাদের আমাদের আকীদা মানহাজে থুতু নিক্ষেপ করবে। বোঝেননি কথা? ও তো তাদের সাথেই যোগ দিয়েছে। মুনাফিক খাপুরুষ, ও জর্দার বিরুদ্ধে জিহাদ করতে পারেনি, ও নাকি যাবে হলো পারে কোথায় গিয়ে জিহাদ করবে? আরে তো জর্দার জিহাদ করতে পারলো না, ও আমাদের আকীদা মানহাজে থুতু দিব। ওকে বলেছি বিশ বছর পড়াশোনা করতে, কত বছর? বিশ বছর। তারপরে ও আহলে হাদিসের ইতিহাস জানবে, ও আকীদা মানহাজ বুঝতে পারবে, আকীদা মানহাজ কাকে বলে। বলছিলাম যে এই যে বেদাতটা চালু হয়েছে তখন থেকেই এভাবে চলে আসছে। তো আসল ঘটনা যাক, জুমার খুতবা সংক্ষিপ্ত, আমরা যেই মুহররমের কারবালার যে ঘটনা, আসলে আমরা যে কি ঘটেছিল সেদিন, এই কারবালার ঘটনাটি আমাদের প্রত্যেককে সাজেশন দেবো। এখন আল বেদায়া আর নেহায়া একটা বই বের হয়েছে, বাংলাতে ট্রান্সলেট হয়েছে। অযথা এই কি বলেন পাঁচশো টাকা একশো টাকা নষ্ট করে দিচ্ছেন। যুবকদেরকে সাজেস্ট করছি আমি, বই পড়বেন আপনারা।
আর কোন যাদের আকীদা মানহাজ গোপনকারী, যারা বেদাতির বেদাতীদের সাথে যোগ দিয়েছে, এদের বক্তব্য শোনা থেকে বিরত থাকবেন। আমাদের সালাফ আকীদা মানহাজের আলেমদের অভাব নাই আলহামদুলিল্লাহ। ওদের মতো এক কোটি আলেম যদি বাংলাদেশে না থাকে, ইসলামের অনুপরিমাণ ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আর আহলে হাদিসের একজন আলেম ধ্বংস হওয়া মানে পৃথিবী ধ্বংস, এটা মনে রাখবেন। সেই কালে ইমাম আবু দাউদ বলছে, লাউ লাহাজিল ইসাবা লাং দারাসাল ইসলামিয়া আসাবাল হাদিস। আহলে হাদিস পণ্ডিতগণ যদি পৃথিবীতে না থাকতো, তাহলে মুসলিমদের এই সমাজ থেকে সঠিক ইসলামটা আগেই কবর হয়ে যেত। সঠিক ইসলামটা পাচ্ছে এই আহলে হাদিসদের বিস্ফোরণ, আহলে হাদিস আন্দোলনের মাধ্যমে, আহলে হাদিসদের নীতি আদর্শের মাধ্যমে, যারা কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলে না। আকীদা মানহাজ দেখে আল্লাহ রাসূল নিজে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না হাযাল ইলমুদ্দিন, এই ইন্না হাযাল ইলমা দীনুন, এই যে এই যে শরীয়তটা, এই ইসলামটা, এটা হলো জ্ঞান, এই জ্ঞানটাই হলো দিন, এই যে কোরআন হাদিস, এটাই হলো দিন। ফানজুর আম্মান তাখুজুনা দীনাকুম, কাজেই তোমরা লক্ষ্য করো কার কাছ থেকে দিন গ্রহণ করছো, আমি কার বক্তব্য শুনছি, আমি কাকে দাওয়াত দিলাম, আমি কাকে সম্মান করলাম, আমি কার উপরে শরীয়তের দায়ভার দিয়ে দিলাম। যদি আকীদা মানহাজ ঠিক না থাকে তাহলে আপনার আমল করে কোনো কাজে আসবে না। এই জন্য যুবক ভাই আমাদের জন্য গর্বের বিষয়, যুবকের আলহামদুলিল্লাহ এখন কোরআন হাদিস বুঝতেছে আলহামদুলিল্লাহ। যুবকদেরকে দেখলে আমি অনুপ্রাণিত হই। এই হেদায়েত সঠিকটা বুঝতে চায় না এই মুরব্বী টাইপের লোক আর কিছু মৌলবী টাইপের লোক। এই মুরব্বী যারা আবার রাগ করেন না, বুঝলেন কথা? সত্যটা গ্রহণ করতেছে কারা এখন বেশি? যুবক। ও মুরব্বীরা বলে বাপ দাদা থেকে করে আসছে একটা পাইছে, তা না? আর আলেমেরা বলছে আকাবিরদের থেকে পেয়ে এসছে। বাপ দাদা হচ্ছে সঠিক তার দলিল নয়, সঠিক তার দলিল হচ্ছে কোরআন আর হাদিস। আসলে আমরা ইসলাম বুঝেছি হুজুরকে দিয়ে, কিন্তু আসলে আমাদের ইসলাম জানতে হবে কোরআন হাদিস দিয়ে, বুঝতে পারেননি? হুজুরকে যাচাই করবেন কোরআন হাদিস দিয়ে, কিন্তু আমরা হুজুর দিয়ে কোরআন হাদিস যাচাই করি। এই জন্য এক শ্রেণীর এই খানকা মাজার টুপিওয়ালা পাগড়িওয়ালা এই শিরকের ফ্যাক্টরি ডিলার যারা হাতে নিয়েছে, এরাই কোরআন থেকে পীরের পীর ধরার দলিল দেয়, বুঝেননি কথা? এই জন্য সাবধান, যার বক্তব্য শুনছেন দেখেন সে তার আকীদা মানাস ঠিক আছে নাকি। এই জন্য যুবকদেরকে বলছি, সবাইকে বলছি, ইসলামের বইপত্র পড়বেন। আল বেদা আর নেহায়া দেড়শো পৃষ্ঠা থেকে আড়াইশো পৃষ্ঠা পর্যন্ত কোনো ব্যক্তি যদি পড়ে তাহলে কারবালার ইতিহাস সম্পর্কে তার ধারণা একেবারে সব পরিষ্কার হয়ে যাবে। আমরা এজিদকে কাফের বলি, তাই না? এজিদ হলো অভিশপ্ত, আমরা এজিদকে সাপোর্ট করব না। অথচ মানুষ হিসেবে এজিদের চারিত্রিক বা কোনো প্রশাসনিক ক্ষেত্রে দুষ্টুতি থাকতে পারে, এটা স্বাভাবিক আছে, কিন্তু সে একজন মুসলিম, সে বলেনি সে অমুসলিম। তার কর্মকাণ্ডে প্রমাণ হয় না সে ইসলাম থেকে বের হয়েছে, তার কর্মকাণ্ডে প্রমাণ হয় না সে অভিশপ্ত। কারবালার মাঠে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যে শহীদ হয়েছেন, এই শহীদ হওয়ার পিছনে দুইজনার হাত ছিল। এক, এই বিশ্বাসঘাতক কুফাবাসী, এরাই প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। তাই হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলছেন, আফসোস করে বলছেন, আল্লাহুম্মা হুকুম বাইনানা ওয়া বাইনা কওমিন, আল্লাহ আমার মাঝে এবং আমার ওই কুফাবাসীদের মাঝে বিচার করো। দাও না যারা আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসলো কুফায়, আমির বানাবে বলে নিয়ে আসলো, লায়ানসুরুনা সাহায্য করবো বলে নিয়ে আসলো, সুম্মা ইয়াকতুলুনানা এরপর আমাকে হত্যা করলো, তুমি তাদের বিচার করো। তার মানে কুফাবাসীকে হোসেন রাদিয়াল্লাহু আনহু দুষ্টা দিলেন যে কুফাবাসীর বিশ্বাসঘাতকতা। আর কে? ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের এই নিষ্ঠুরতা আর এই সীমার বিন জিল জাওশান এর কুচক্রে ওবায়দুল্লাহ বিন জিয়াদও হত্যা করতো না, এখন বুঝতে পারবে না কিছুই না, মানে ঘটনা বিশাল। এই সীমার তাকে বললেন ওবায়দুল্লাহ বিন জিয়াদকে, যিনি কুফার এবং বসরার পর গভর্নর হন, আর ইয়াজিদ তো আছেন সেই শামে প্রায় আটশো নয়শো কিলো দূরে, উনি তখন আমির, মুসলিম বিশ্বের আমির কে তখন? ইয়াজিদ। তার পক্ষ থেকে কুফা এবং বসরায় নিযুক্ত করা হলো গভর্নরে। আগে ছিলেন নোমান বিন বাশির, তারপরে কুচক্রীদের পরামর্শে এই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে আমির করা হলো। তিনি এসে মুসলিম বিন আকিলকে হত্যা করলেন, তারপরে এই হুসাইনকে আটক করে সীমারের কুচক্রে খারাপ পরিকল্পনা একে হত্যা করলেন। বুখারীর তিন হাজার সাতশো আটচল্লিশ নম্বর হাদিস, আনাস রাজ আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সীমার যখন হোসাইনের মাথাটা কেটে একটা প্লেটের ওপর করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে নিয়ে আসলেন, তখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে হোসাইনের নাকে খোঁচাচ্ছে, মানে হোসাইনের মাথা, শুধু মাথাটা, বডিটা নাই, শুধু মাথা নাকে খোঁচা দিচ্ছিল। তখন আনাস বিন মালিক বলছেন, আনাস বিন মালিক সাহাবী তিনি বেঁচে আছেন, ওই সময় ষাট জন সাহাবী বেঁচে ছিলেন। কতজন? তার মধ্যে আনাস বিন মালিক তিনি বলছেন, হে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, তুমি সাবধান হও, তুমি যার নাকে খোঁচা দিচ্ছ তার চেহারা হুবহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে মিল আছে, তিনি মুহাম্মাদের নাতি, তুমি তার নাকে খোঁচা দিচ্ছ, তার তার চেহারা নিয়ে ব্যঙ্গ করছো। আল্লাহর কি বিচার! ইয়াজিদের শাসন আমল চলে গেল। ইয়াজিদের পরে যে আমির হলো, সে আমিরের জায়গায় এসেই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ আর সঙ্গভঙ্গ সবারই কাল্লা কেটে ফেলে দিলেন। বুঝেছেন? এই হাদিসটা কোথায় পাবেন? তিরমিজির তিন হাজার সাতশো আশি নম্বর হাদিস, আপনি দেখেন।
ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ চক্রান্ত করে হুসাইনের কাল্লা কাটেনি? ঠিক আল্লাহ পরবর্তী আমিরের মাধ্যমে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদেরও কাল্লা কি করেছেন? কেটে ফেলেছেন। এই জন্য আপনি একজনকে মারবেন, আপনার বিচার হবে না। ফেরাউনের বিচার হয়েছে, হয়নি? নমরুদ বিচার হয়নি? তা আপনি অত্যাচার করে মানুষের উপরে আপনি পার পেয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহ ফিকুম, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদেরকে এই বক্তব্য থেকে সঠিক আমল, সঠিক আকীদা মানহাজ বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।